আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও অনেক দিন হয়ে গেছে যে আমার খামারের কোনো আপডেট দিচ্ছি না, এখন খামারের আপডেট দিব। দেখুন আমার খামারের কি অবস্থা। তো বন্ধুরা দেখুন, পানি এখনো এখনো পানি অনেকটাই আছে, বাট আজকে রাত থেকে মানে আলহামদুলিল্লাহ চার থেকে পাঁচ ইঞ্চি পানি নেমে গেছে। তো এ হলো আমাদের মোটামুটি কবুতরের আপডেট। দেখতেছেন যে কবুতর বাচ্চা অনেক অসুস্থ, কারণ হচ্ছে এখান থেকে মশা মাছি জন্মাইতেছে, এই কারণে মশা মাছি কামড়ানোর কারণে খুবই অসুস্থ হইতেছে। বাট এখনো আমার খামারে অনেক পরিমাণ পানি আছে। হ্যাঁ, এগুলো নামতে নামতে এখনো বেশ কিছুদিন লাগবে। আজকে মানে গতকাল রাত থেকে আজকে পর্যন্ত প্রায় পাঁচ ইঞ্চি পানি নেমে গেছে আমাদের নোয়াখালী জমিদারহাট থেকে, জমিদারহাটের পাশে। আলহামদুলিল্লাহ আমরা আশা করি বেশ কিছুদিনের ভিতরে আমরা পানিগুলো নেমে যাব। তো আজকে অনেকদিন পর কবুতর আপডেট দিতে চলে এলাম। অনেকদিন বেশ কিছুদিন ধরে কবুতর কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তা এখন পর্যন্ত এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার অনেক সকল কবুতর ভালো আছে, বাট একটা বাচ্চা মারা গেছে। বাট বাচ্চাটা হচ্ছে যে আমার এই জায়গায় কিং এর বাচ্চা ছিল, কিং এর দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, আর এখানে একটা বাচ্চা অসুস্থ হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার সকল কবুতর এখন পর্যন্ত খুবই ভালো আছে। হ্যাঁ, এটা নিয়ে কামনা। তো আসলে আমাদের খুবই অসুবিধা হয়ে হয়ে যাচ্ছে যে ওদেরকে খাওয়ার পানি সকল কিছু মেনটেন করতে। তো আপনারা সকলে আমার আমাদের জন্য দোয়া করবেন যাতে আমার আমার কবুতরগুলো আমি সম্পূর্ণ ভালো সুস্থ রাখতে পারি। এ হলো মোটামুটি আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।